আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ছারপোকা দমন করবেন। তা আজকে আপনাদের পাট পাট বলে দেব কিভাবে ছারপোকা আপনারা দমন করবেন। ছারপোকা পৃথিবীর অনেক দেশেই আছে, Europe, America, Canada, Saudi Arab ইত্যাদি দেশে। তো ছারপোকার আমরা বাংলাতে বলে থাকি ছারপোকা, আর ইংলিশে বলে থাকি ব্যাড বাগস। এই ব্যাড বাগস স্প্রে ছারপোকা মারার জন্য। তো বন্ধুরা, ছারপোকার একটা জীবনচক্র আছে। ছারপোকা আপনারা জীবনচক্র যেহেতু আছে, ছারপোকার সাধারণত লুকাই থাকতে পছন্দ করে। ছারপোকা সাধারণত লুকাই থাকে জাজিমের কোনায়, বালিশের কোনায়, মশারির কোনায়, খাটের কোনায়, তোষকের কোনায় ইত্যাদি জায়গায়। তো ছারপোকা যেহেতু লুকাই থাকে, এরা মারতে অনেক কঠিন। ছারপোকার সাধারণত গরমের সময় এর উৎপাত বেশি থাকে। গরম যখন বাড়বে, ছারপোকার উৎপাত তখন বাড়তে থাকবে। তো বন্ধুরা, ছারপোকার প্রধান খাবার হইছে মানুষের রক্ত, এটা অন্য কোনো জিনিস খাবে না। ছারপোকার যেহেতু প্রধান রক্ত মানুষের রক্ত, এই জন্য অন্য কোনো জিনিস সে প্রাণ করে না। এই জন্য এই ছারপোকা মারতে অনেক কঠিন। তো বন্ধুরা, ছারপোকা মারা যেহেতু অনেক কঠিন, এটার আপনারা কিভাবে দমন করবেন? এই ছারপোকা মারার জন্য এই ব্যাড বাগস স্প্রে আপনারা ব্যবহার করবেন। ছারপোকা মারার জন্য জম, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এটা জাজিমের সাইডে, খাটের কোনায়, এরপর তোষকে, যেই সব স্থানে ছারপোকা থাকে সেই সব স্থানে আপনারা স্প্রে করবেন। এটা স্প্রে করলে ইনস্ট্যান্ট এটা মারা যাবে এবং এটা ডিম সহ নষ্ট হয়ে যাবে। এই ব্যাড বাগস স্প্রে আপনারা কেন ব্যবহার করবেন? এই ব্যাড বাগস স্প্রে ব্যবহার করলে মানুষের কোনো ক্ষতি হবে না এবং এটা কোনো ক্ষতিকারক কোনো জিনিস নেই। এই ব্যাড বাগস স্প্রে করলে এটা কোনো গ্যাস হবে না। আর এই ব্যাড বাগস স্প্রে করার পর এইটা মারার 1 ঘন্টা পর আপনারা ঘুমাইতে পারবেন।
এটা আপনি মারবেন যখন তখন এটা শুকাই যাবে। এই বেডবাগস স্প্রে ছারপোকা মারার এই বেডবাগস স্প্রে ছারপোকা মারার পাশাপাশি অন্যান্য পোকামাকড়ও এটা মারা যাবে। তেলাপোকা, ছারপোকা, পিঁপড়া, উই পোকা এটা মারা যাবে। এটার সাথে কোনো মিস করার প্রয়োজন নাই, এটা আপনারা ডাইরেক্ট মেরে দিবেন।